নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আজকে বানাতে চলেছি দুর্দান্ত একটি recipe. তার জন্য না কোনো চাল, না আটা, না ময়দার গুঁড়ি লাগছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে প্রথমে নিয়ে নিয়েছি 1 কাপ সুজি, আর সেই একই মেজারিং কাপের 1 কাপ দই দিয়ে দিলাম একটি পাত্রে। আর দেব ওই দই এরই মেজারিং কাপের 1 কাপ জল দিয়ে ভালোভাবে একটি চামচের সাহায্যে দই আর সুজিটাকে ভালো মতো মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার বা ইলেকট্রিক ব্লেন্ডার থাকে তাহলে তা দিয়েও ফেটিয়ে নিতে পারেন, কিন্তু আমি এখানে বেশ কিছুটা সময় নিয়ে চামচের সাহায্যে এভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখুন স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে সুজিটা ভালো মতো ভিজে ভালো মতো ফুলে যায়। তার জন্য ফিরছি 10 মিনিট পরে। আর ঠিক সেই 10 মিনিটের ফাঁকেই আমি কেটে নিয়েছি বিভিন্ন ধরনের সবজি। পেঁয়াজ কুচি নিয়েছি মিডিয়াম সাইজের 3টে, একটি টমেটো কুচি আর এক টুকরো গাজরের কুচি, আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটি ও কাঁচা লঙ্কার কুচি। এগুলো সমস্ত কিছু এখন ভেজে নেব। তার জন্য গ্যাস জ্বালিয়ে একটি কড়া বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব 2 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। তেলটা ভালো মতো গরম করে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো সর্ষে। সর্ষেটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব গাজর, মটরশুঁটি ও কাঁচা লঙ্কার কুচি। আর দিয়ে দেব এখানে পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো মতো গাজর আর মটরশুঁটিটা 2 মিনিট সময় নিয়ে ভেজে নেব। গাজর মটরশুঁটি 2 মিনিট ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচি দিয়ে সমস্ত কিছু বেশ ভালো মতো ভেজে নেব। যতক্ষণ না লাইট ব্রাউন কালার হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে ভালো মতো ভাজতে থাকবো। দেখুন এই পর্যায়ে পেঁয়াজ আর সমস্ত সবজির কালার চেঞ্জ হয়ে গেছে। আর এখন ভাজাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এখন একটু ঠান্ডাও করে নেব। সবজিটা ভেজে ঠান্ডা করে নিয়ে এখন চলে এলাম, দেখে নেব সুজির টেক্সচারটা কেমন হয়েছে। দেখুন সুজিটা বেশ ভালো মতো ফুলে গিয়েছে এবং ভালো মতো সেট হয়ে গেছে। আর এখন সুজিটার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সমস্ত সবজিগুলো, আর দেব 1 চামচ লবণ। লবণটা আমি সুজি আর দইয়ের মাপ মতো দিচ্ছি, যেহেতু সবজি ভাজার সময় লবণ দেওয়া ছিল তাই সুজিটা এখানে মাপ মতো লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ অল্প পরিমাণ জল। জল দিয়ে ভালো মতো সবজির সাথে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে সবশেষে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আরও মিনিট খানেকের মতো ভালো মতো ফেটিয়ে নেব। এতে করে টেক্সচারটা খুবই ভালো হবে। এখন চলে যাব এটা তৈরি করার প্রসেসে। তার জন্য গ্যাসটা জ্বালিয়ে কড়া গরম করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা উষ্ণ গরম করে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ রিফাইন অয়েল। দিয়ে ভালো মতো ব্রাশ করে দিচ্ছি চারিদিকে। এরপরে দিয়ে দেব সমস্ত ব্যাটারটা। পুরো ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো হাতার সাহায্যে স্প্রেড করে দেবো চারিদিকে। আর এখানে কিন্তু একটু মোটা পাউন্ড করে রাখতে হবে, বেশি পাতলা একেবারেই করা যাবে না। দেখুন, এখন আমি একটি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো এভাবেই। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একেবারে লোতেই রাখতে হবে। দেখুন, 5 মিনিট পরে ঢাকা খুলে ওপর থেকে অয়েল ব্রাশ করে দিলাম। আর এখন একটি ছুরির সাহায্যে ট্রায়াঙ্গেল শেপে বেশ ভালো মতো কেটে নেব। দিয়ে বোথ সাইড বেশ ভালো মতো লালচে কালার করে ভেজে নেব। নমস্কার বন্ধুরা, আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং যারা আমার একেবারেই নতুন বন্ধু রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে কমেন্টে জানাবেন এই রেসিপি আপনাদের কেমন লেগেছে। দেখুন, ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়ে অপর সাইডটা উল্টে এভাবে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আজকের এই দুর্দান্ত টেস্টি একটি রেসিপি। নমস্কার, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে।